ক্লাস সেভেনের সমস্ত ছাত্রছাত্রীদের আমার চ্যানেলে স্বাগত। আজকে আমি শুধু তোমাদের কথা ভেবে নিয়ে এসেছি life science suggestion part four. এর আগে তোমরা নিশ্চয়ই part one, part two, part three দেখে নিয়েছো এবং তৈরিও করে নিয়েছো। যদি না হয়ে থাকে তাহলে অবশ্যই করে নাও, তার কারণ পরীক্ষার কিন্তু আর বেশি দিন বাকি নেই। তোমাদের কথা ভেবে যাতে তোমাদের উত্তরগুলো খুঁজে বেড়াতে না হয় তার জন্য প্রতিটি প্রশ্নের উত্তর কিন্তু আমি খুব সহজভাবে করে দিয়েছি, যাতে তোমরা খুব ভালোভাবে বুঝতে পারো এবং মনে রাখতে পারো। তবে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো। অন্য দিনের মতো ভিডিওটা মাঝখানে থামিয়ে পিডিএফটা ডাউনলোড করতে যেও না, কারণ পিডিএফটা কিন্তু পাসওয়ার্ড প্রোটেক্টেড, সম্পূর্ণ ভিডিও না দেখলে কিন্তু পাসওয়ার্ড পাবে না। তাই ভিডিওটা খুব মন দিয়ে দেখো। আমি গত ষোলো বছর ধরে শিক্ষকতার সঙ্গে যুক্ত। তোমাদের যখন আমি খাতা দেখি তখন আমি বুঝতে পারি যে তোমরা কিভাবে পরীক্ষা দিতে হয় ঠিকঠাকভাবে এখনও বুঝে উঠতে পারেনি। তবে সবার কথা বলছি না, কিছু জনের ক্ষেত্রে বলছি আমি, যাতে তোমরা পরীক্ষাটা খুব ভালোভাবে দিতে পারো এবং সহজেই ওই প্রশ্ন থেকেই খুব ভালো নাম্বার পেতে পারো। তার জন্য আগামীতে আমি কিন্তু একটা ভিডিও তৈরি করছি। যারা মনে করছো যে ওই বিশেষ ভিডিওটা দেখা দরকার, তারা এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করে দাও, যদি না করা থাকে তবে, কারণ সময় মতো ওই ভিডিওটা নোটিফিকেশান তাহলে তোমাদের কাছে কিন্তু পৌঁছে যাবে। সামনের বছরে কিন্তু তোমরা এইটে উঠছো, এইটের প্রথম থেকে তোমাদের কিন্তু খুব ভালো করে পড়াশোনা করতে হবে। তাই এই চ্যানেলের সাথে থেকো এবং নিয়মিত ক্লাসগুলোকে কিন্তু দেখতে থাকো। আর এবারের পার্ট ফোর সাজেশনটি আমি পার্ট থ্রির মতোই ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, তোমরা সেখান থেকে ডাউনলোড করে নিয়ে হয় প্রিন্ট করে নাও, নাহলে হাতে লিখে নাও, দিয়ে অবশ্যই কিন্তু মন দিয়ে পড়ো। আর ওয়ান টু থ্রি ফোর চারটেকে একসঙ্গে নিয়ে খুব ভালো করে পড়ো। পড়লে আমি তোমাদেরকে আমি গ্যারেন্টি দিচ্ছি তোমরা খুব ভালোভাবে পাস করবে। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্ট করো করো কমেন্ট কয়েকজন করো অবশ্যই, লাইকও করো, কিন্তু বেশিরভাগই করো না। তোমাদের যদি নতুন কিছু জানার ইচ্ছে হয় বা কোনো প্রশ্ন থাকে কমেন্ট করে জানাও আমাকে, নাহলে আমি জানবো কী করে তোমাদের ভিডিওটা ভালো লাগলো কি লাগলো না। পরীক্ষার আর বেশি দিন বাকি নেই, মাঝে বোধহয় দুটো সপ্তাহ, তাই তোমরা খুব ভালো করে পড়াশোনা করো, মন দিয়ে পড়ো। দেখা হবে আবার পরের ভিডিওতে।